বিশ্ব জল দিবস উপলক্ষে জলজীবন মিশন প্রকল্পের আওতায় বাগদা ব্লক আইএসএ ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজ সকালে বাগদা হাই স্কুলের পড়ুয়াদের নিয়ে একটি সাইকেল র্যালির সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। জলের গুণগত মান নিয়ে পড়ুয়াদের অবহিত করার পাশাপাশি জল অপচয় বন্ধ করতে সচেতন করা হয়। র্যালি থেকে বিলি করা হয় লিফলেট। প্রজেক্ট ম্যানেজার দেবাশিস সরকার বলেন, সচেতনতা বাড়াতেই এই র্যালি।
পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং বাগদা পঞ্চায়েত সমিতি, বাগদা ব্লক আইএসএ ইমাজিন সকলের সহযোগিতায় আজ একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়েছে 22শে মার্চ বিশ্ব জল দিবস উপলক্ষে। এই সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেছেন প্রায় 100 ছেলে মেয়ে বাগদা হাই স্কুলের। যে বাগদা হাই স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সকলে অংশগ্রহণ করেছেন। মানুষের মধ্যে একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে এই সাইকেল র্যালির মধ্য দিয়ে যে জল দূষণ বন্ধ করতে হবে, জল অপচয় বন্ধ করতে হবে।